ঢাকা শ্যামবাজার থেকে পেঁয়াজের পাইকারি দাম জানিয়ে দেওয়ার জন্য রয়েছে সাব্বির খান। আবারও কমে গেল পেঁয়াজের দাম। প্রিয় দর্শক, এ যেন বিপাকে পড়ে যাচ্ছেন ব্যবসায়িকরা প্রতিনিয়ত এবং আজকের চলতি বাজারে এবং চলমান বাজার যে হারে দাম রয়েছে আগের থেকে এ যেন কমেই যাচ্ছে দিন যতই যাচ্ছে। প্রিয় দর্শক, এবছর পেঁয়াজের বাজার এই যেন ইতিহাস রেকর্ড ব্রেক করতে যাচ্ছে কমার দিকেই। প্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় দর্শক, এতটা পরিমাণ কমতি রয়েছে, এ যেন সীমাহীন কমে গিয়েছে। এতটা পরিমাণ ব্যবসা প্রতিষ্ঠান খারাপ যাচ্ছে ব্যবসায়িকের, এমনটি জানিয়েছেন ব্যবসায়িকরা। এবং আজকের চলমান বাজার দেশের বিভিন্ন প্রান্তিক পর্যায় থেকে কিংবা বিভিন্ন জেলা থেকে যে পেঁয়াজগুলো আসছে মার্কেটে, আজকে দেখা যাচ্ছে ফরিদপুর এবং রাজবাড়ী, পাবনার পেঁয়াজ সহকারে প্রিয় দর্শক মোটা হাইব্রিড পেঁয়াজ রয়েছে। আজকের হাইব্রিড পেঁয়াজের বাজার মার্কেটে যাচ্ছে প্রতি কেজি পাইকারি দরে 63 টাকা করে। এবং আজকের ভালো পেঁয়াজ যেগুলো রয়েছে আজকের পাবনার প্রিয় দর্শক বন্ধু বর্তমান মার্কেটে সে পেঁয়াজগুলো মার্কেটে বেচা বিক্রি চলছে 62 টাকা। এবং এর থেকে নর্মালগুলো রয়েছে যেমন মাঝামাঝি কোয়ালিটির পেঁয়াজ মার্কেটে 60 টাকা কেজি দর বেচা বিক্রি রয়েছে। একেবারে নর্মাল পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি চলছে 58 টাকা করে। প্রিয় দর্শক বন্ধুরা, মার্কেটে যে হারে পেঁয়াজের দাম রয়েছে আগামী জানুয়ারি থেকে কিংবা ডিসেম্বরের শেষ পর্যায়ে কিন্তু নতুন করে পেঁয়াজ মার্কেটে দেখা যাবে। এবং যে হারে পেঁয়াজ রয়েছে এবছর দাম যে ব্যবসায়ীকে যে দাম পাওয়ার আশা করছে সেটা আশঙ্কা খুব কম রয়েছে প্রিয় দর্শক বন্ধুরা। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এদিকে কিন্তু আলু রয়েছে, আলুর যে হারে দাম রয়েছে এই সমস্ত আলু নিয়ে চরম বিপাকে পড়ে গেলেন ব্যবসায়িকরা প্রিয় দর্শক বন্ধুরা। এবং আলুর যে দাম ব্যবসায়িকদের অভিযোগ, যদি বহির্বিশ্বের বাজারে যদি আমাদের যে গভর্নমেন্ট কিংবা বাণিজ্য মন্ত্রণালয় রয়েছে ওনারা যদি রপ্তানি করে থাকে তাহলে কিন্তু আলুর দাম পাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু সেই চেষ্টাটাও এ যেন করে নাই, এমনটি তথ্য জানিয়েছেন কৃষক এবং কলস্টার যারা শ্রমিক কিংবা মালিক পক্ষ রয়েছেন। প্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় দর্শক, আজকের বাজারে আলু চলছে 12 টাকা থেকে 13 টাকা, উপরে সর্বোচ্চ 14 টাকা কেজি দর বিক্রি চলছে রাজশাহীর আলু। এবং রসুন আজকে প্রতি পার কেজি বেচা বিক্রি চলছে আজকের সর্বোচ্চ বাজার 80 টাকা এবং সর্বনিম্ন আজকে বাজার রয়েছে প্রতি কেজি পাইকারি দরে 55 টাকা থেকে 60 টাকা। কুচির মাথা রসুন মাঝামাঝি কোয়ালিটির রসুন মার্কেটে বেচা বিক্রি চলছে আজকের চলতি বাজারে প্রিয় দর্শক বন্ধুরা 60 থেকে 70 টাকার ভিতরে। প্রিয় দর্শক বন্ধুরা, যেমনটি দরদাম ছিল ঢাকা শ্যামবাজার থেকে আপনাদের সকলের কাছে কিংবা সকলের মাঝে কিন্তু জানিয়ে দিয়েছি আমি সাব্বির খান আজকের পেঁয়াজ, রসুন, আলু, আদার পাইকারি বাজার তালিকা। প্রিয় দর্শক বন্ধুরা, মার্কেটে কিন্তু আদা নেই, তারপর আমি আদার কথা বলেছি, কিন্তু আজকে আদা যে কারণ বাজারে দেখতে পেয়েছি যে আজকে আদা কিন্তু বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে কিন্তু 110 টাকা থেকে শুরু করে 130 টাকার ভিতরে কিন্তু আদা রয়েছে পাইকারি দামে। খুচরা বাজার একটু বেশি থাকবে প্রিয় দর্শক।